আজ বানিয়ে দেখাবো ছোলার একটা অন্যরকম রেসিপি। এটা না খেতেও যেমন স্বাদ হয়েছে, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর সময়ের কথা বলবেন, মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলছি। এত সুন্দর ঝরঝরা ছোলার বিরিয়ানি, এটা কিন্তু আমার ছেলেও অনেক পছন্দ করেছে আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। তো আমি যেভাবে হচ্ছে এই বিরিয়ানিটা বানাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলুন তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে গ্যাসটা অন করে নিলাম আর প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তার সঙ্গে অ্যাড করব ছোটো এলাচ, তেজপাতা, একটুখানি গোলমরিচ আর দারচিনি, আর সাথে দুটো নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে কুচি কুচি করে নিতে হবে। সবগুলো দিয়ে দিলাম। আবার এটাকে ভাজতে হবে একদম ব্রাউন ব্রাউন করে, মানে পেঁয়াজের বেরেস্তা করতে হবে। আর অন্যদিকে বলে রাখি, আমি কিন্তু গোবিন্দভোগ চাল 1 কাপ জলে ভিজিয়ে রেখেছি, মানে ওইদিকে ভেজা হচ্ছে আর এইদিকে আমার এই কাজগুলো হয়ে যাচ্ছে। মোটামুটি আধ ঘন্টার মতো ভেজালে খুব ভালো হয়, তবে হাতে যদি সময় না থাকে তাহলে না ভেজালেও হবে। সুন্দরভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এই কাজটা কিন্তু আপনারা ঘি দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিয়েছি। এই তো আমি চালটাকে জল ঝরাতে রেখে দিয়েছি। আর আমার এবার কি হলো, বেরেস্তাটা যখন হয়ে গেল আমি কিন্তু তুলে নেব প্লেটে। এবার আমি অ্যাড করব এর মধ্যে 1 চামচ ঘি। এবার ঘির মধ্যে চালটাকে সুন্দর করে আমি ভাজবো। এইটা কিন্তু যারা হচ্ছে অফিসে ডিউটি করে বা বাচ্চারা আছে স্কুলে যায় যাদের ঘরে, তো আমি বলবো এটা যদি বানিয়ে দেওয়া যায় তাদের কিন্তু টিফিনটাও খুব একটা সুন্দর হেলদি এবং পেট ভরার যে চায় না অনেকেই যে আমি এমন একটা টিফিন দিতে চাই যাতে অনেকক্ষণ ধরে পেট ভরা থাকে, এটাই কিন্তু সেটা। আপনারা অবশ্যই এইটা রেসিপি বানিয়ে দেবেন, বাচ্চা যদি খুশি না হয় তারপরে কিন্তু বলবেন, খুবই খুশি হবে। কারণ আমার হাজব্যান্ডেরও ইদানিং হচ্ছে 2টো থেকে 10টা অবধি ডিউটি চলছে, আর যেহেতু ইফতারি ভালো করে করতে পারছে না, আমি কি করি এটা গরম গরম ঝটপট ওকে বানিয়ে পাঠিয়ে দিই, ও এসে নিয়ে যায়। আর এটা ও খেয়ে রাত 10টার সময় এসে যখন ডিনার করে তখনও বলে যে না, আমার তো কোনো খিদা লাগেনি। ওর পেটটা অনেক ভরা থাকে, বলে যে আমার ইফতারিটা করেও না খুব ভালো লেগেছে। আর কোনো গ্যাস ট্যাস হওয়ারও সম্ভাবনা থাকে না, কারণ পেটটা যেহেতু ভরা থাকে তাহলে কিন্তু অত গ্যাসও হয় না। তো এইটা বলবো আমি হেলদি একটা ইফতারও বলতে পারেন। তো খুব সুন্দরভাবে এটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব ওই 3 থেকে 4 মিনিটের মতো। আর একটা কথা বলে রাখি, এখানে ছোলাটা কিন্তু আপনারা শুধু লবণ হলুদ দিয়ে বয়েল করে সেদ্ধ ছোলাটাও দিতে পারেন, কিন্তু আমি কী করেছি, আমার যেহেতু ছোলা ভুনা ছিল তো আমি সেটাই দেব, কারণ এটা দিলে না আরও বেশি মজা লাগে। যেহেতু ছোলাটা একদম সব মশলা টশলা দিয়ে বানানো আছে, তো এটাতে না চালটার স্বাদ আরও বাড়িয়ে দেয়। কিন্তু হ্যাঁ, যদি এমনিতেও ছোলাটা সেদ্ধ করে দেওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু আমাদের একটু মানে যেহেতু রোজা আছি, মুখটা একটু মানে হয় না একটু ঝাল একটু মানে মশলাযুক্ত খাবার খেতে একটু ভালো লাগে। তো যেহেতু ছোলাটাকে আমি আদা রসুন সব পেঁয়াজ টেয়াজ দিয়ে ভুনা করেছি, তো সেই ছোলাটাই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু সেদ্ধ ছোলাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি অ্যাড করব অল্প একটুখানি আদার রস, এটা দিলে না সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা বানাতে এত ইজি না, আমার সত্যি বলতে যখনই আমার হাতে সময় নাও থাকে না, আমি তখনও এই জিনিসটা করি, ঝটপট বানিয়ে নেই, তাহলে আর কোনো টেনশন থাকে না। আর আমাদের বাড়িতেও না যখন আমরা রোজা করতাম, মানে আগের কথা বলছি, তখন মা প্রায় এইটা রাখতো, মানে ছোলার বিরিয়ানিটা। আর আমাদের খেয়ে খেয়ে না এমন হয়েছে, এটা যদি ইফতারিতে না থাকে মনে হয় যে কিছুই ভালো লাগে না। তো আমিও ওই জন্য এই ধরনের বিরিয়ানিগুলো মাঝে মধ্যে আমি রাখি, কারণ ছোলা ভুনা খেয়ে খেয়ে না একটু যেন একঘেয়েমো হয়ে গেছে, ছোলা ভুনা ছোলা ভাজা। তো আপনারাও না এইভাবে ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগে। আমি সত্যি বলছি, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি তো প্রায় বানাই, ওই জন্যই আমি বলছি একবার বানিয়ে দেখুন, অনেক বেশি ভালো লাগবে। আর স্বাদের জন্য বা একটু ঝালের ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, আমি গোটাই দিয়ে দিয়েছি। সবগুলোকে না সুন্দরভাবে ছোলা চাল সবগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এই কাজটা কিন্তু একটু মন দিয়ে করতে হবে, মানে সব কিছু জিনিস যেন সবার সঙ্গে মিলে যায়। আর যেহেতু 1 কাপ চাল, সেই জন্য আমি 2 কাপ জল নিয়েছি।
তারপরে আমি এখানে একটু চিনি অ্যাড করব 2 চামচ। একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, খেতে আরও বেশি ভালো লাগে। আর এখানে না আপনি জলের ক্ষেত্রে 1 কাপ জল আর 1 কাপ দুধও দিতে পারেন। আমি সেটা করিনি, 2 কাপই জল দিয়েছি। আর আমার দুধের সর ছিল অনেকগুলো, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে তো আরও বেশি স্বাদ বেড়ে গেছে। আপনাদের কাছে যদি এরকম না থাকে, এমনি দুধ পাউডার হয় না, বা পাউডার দুধ যেটাকে বলে, বা গাইয়ের দুধ, যে কোনো দুধ এখানে দেওয়া যেতে পারে। পাউডার দুধ দিলেও আরও বেশি ভালো লাগে। সেই 2 চামচ পরিমাণ মতো দিয়ে দেবেন। পাউডার দুধের পরিমাণটা 2 চামচ, সেটা বলে দিলাম। আর হচ্ছে লবণ হচ্ছে স্বাদ মতো, এটা একটু দেখে দিতে হবে লবণটা। এবার সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখানে মাত্র একটা সিঁড়ি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার ওই পেঁয়াজ বেরেস্তাগুলো যে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে আমি একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো একটা সিটি দিয়ে দিল। এবার কিন্তু আমার ব্যাস হয়ে গেছে। আমি খুলবো না, ভাপটা খেতে দেব। এইদিকে হচ্ছে আমি ফল কেটে নিচ্ছি, কারণ এটার সঙ্গে আমি সার্ভ করব ফল, আর সাথে কিন্তু জুস নিলে আরও ভালো হয়। এই দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, কি বলবো, মানে এত সুন্দর হয়েছে আর এত কম সময় লাগে না, এটার জন্যই আমার খুবই ভালো লাগে। যেগুলো জিনিস কম সময় হয় না, সেগুলো জিনিস বানাতে অনেক বেশি ভালো লাগে আমার। কারণ হাতে তো অনেকেরই এরকম সময় একদম থাকে না, এত কাজ থাকে ইফতারের সময়, মানে কোনটা করব কোনটা করব না এরকম একটা। তো সেই সময় যদি একটা ঝটপট 10 মিনিটে যদি একটা ইফতারি তৈরি করা যায়, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখুন আমার ছেলে খেয়ে কি বলছে, খুব সুন্দর হয়েছে। আর বলছে মা এটা তো আমাকে স্কুলের টিফিনেও তুমি দিতে পারো। তো আপনারাও এইভাবে বানিয়ে খান, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেন। টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও।